আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ডি আই এন ইউ একজন দিনুর গল্প শুনেছিল। দিনু বলছে, আমি আমার বাবা মায়ের অপছন্দের সন্তান, কারণ আমি বেকার। দিনু আরো বলেছে, আমি আমার পাড়ার বন্ধু বান্ধবদের থেকে বিচ্ছিন্ন, কারণ আমার পকেট ফাঁকা। আমার পছন্দের মানুষ আমাকে ছেড়ে চলে গেছে, কারণ আমি ব্যর্থ। আমি সাফল্যের দিকে যতবার হাত বাড়াই, মনে হয় আমার হাত ছোট, কোনোভাবে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছতে পারি না। আজ সমাজ আমাকে নিয়ে ঠাট্টা মশকরা করে। বাবা অসুস্থ, যদিও আমার বাবা মায়ের আমার প্রতি কোনো প্রত্যাশা নেই, কারণ আমি বেকার। কিন্তু আমার অনেক খারাপ লাগে। আমার ইচ্ছে হয় আমি তাদের পাশে দাঁড়াই, তাদের জন্য কিছু করি, কিন্তু সম্ভব হচ্ছে না। ইচ্ছে হয় সুসাইড করি, কারণ সাফল্যের অনেক চেষ্টা করেছি।